স্কুল দোতলা, আছে শ্রেণীকক্ষ, আছে বেঞ্চ, আছে ছাত্রীরাও। রয়েছেন একজন স্থায়ী শিক্ষিকা এবং একজন অতিথি শিক্ষক। তবে স্কুলে ছাত্রীদের দেখা মিললেও শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত দেখা পাওয়া যায় না। ক্লাসরুমে গেলে চোখে পড়বে পড়ুয়ারাই সেখানে শিক্ষক, তারাই ক্লাস নিচ্ছে। আর স্কুল শেষে mid day meal খেয়ে বাড়ি ফিরে যাচ্ছে ছাত্রীরা। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বনসরিয়া উচ্চ প্রাথমিক বালিকা বিদ্যালয়ের চূড়ান্ত অব্যবস্থার ছবি সামনে এসেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2010 সালে স্কুলটি পথ চলা শুরু করে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 22 জন ছাত্রী রয়েছে। স্থায়ী শিক্ষিকা রয়েছেন তনুশ্রী বিশ্বাস, তিনি স্কুলের প্রধান শিক্ষিকা। অতিথি শিক্ষক রয়েছেন তাহিদ ইসলাম। অভিযোগ, তারা আবার নিয়মিত স্কুলে আসেন না। ছাত্রীরা এসে নিজেরাই নিজেদের ক্লাস নিয়ে mid day meal খেয়ে বাড়ি চলে যায়। সপ্তম শ্রেণীর ছাত্রী রূপা দাস এবং ষষ্ঠ শ্রেণীর ছাত্রী পাখি দাস বলেন, শিক্ষক শিক্ষিকারা নিয়মিত স্কুল আসেন না। সপ্তাহে 3 থেকে 4 দিন স্কুল আসেন, দুপুরে 12টার সময় স্কুল আসেন, এমনকি কোনোদিন কেউই আসেন না। Mid day meal নিয়মিত রান্না হয় না, মেনু চার্ট অনুযায়ী খাবার দেওয়া হয় না। আমরা নিজেরাই ক্লাস নিয়ে mid day meal খেয়ে বাড়ি চলে যাই। স্থানীয় বাসিন্দা মিটুন দাস এবং কার্তিক দাস বলেন, বারংবার অভিযোগ করেও কোনো কিছুই বদলাচ্ছে না। নিয়মিত শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসেন না, নতুন শিক্ষক নিয়োগও হচ্ছে না, যার ফলে ছাত্রছাত্রীরা কিছুই শিখতে পারছে না। সঙ্গে mid day meal নিয়ে হচ্ছে দুর্নীতি। ছাত্রীরা নিজেরাই ক্লাস নিয়ে mid day meal খেয়ে বাড়ি চলে যায়। ক্লাসে কোনো শিক্ষক শিক্ষিকা না থাকায় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। প্রধান শিক্ষিকা তনুশ্রী সাফাই দিয়ে বলেন, আমাকে একাই স্কুলের সব কাজ সামলাতে হয়, ব্লক অফিসে যেতে হয়। অসুস্থ থাকার কারণে নিয়মিত স্কুলে যেতে পারছি না। অতিথি শিক্ষককে স্কুলে আসতে বলেছি, তবে mid day meal নিয়মিত হয়। হরিশ্চন্দ্রপুর চক্রের বিদ্যালয় পরিদর্শক শর্মিলা ঘোষ বলেন, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মিটিং করা হয়েছে, নিয়মিত স্কুল করতে বলা হয়েছে। কী কারণে নিয়মিত স্কুল আসেন না খোঁজ নিয়ে দেখছি। অভিযোগ সত্যি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমি সিক্সে।
সিক্সে পড়িস?
হ্যাঁ।
এ সবাইকে কি পড়াচ্ছ এখন তোমরা?
হ্যাঁ।
মানে কেন পড়াচ্ছ তুমি?
স্যার এসেছিলো, চলে গেল, তার জন্য ক্লাস।
শুধু স্যার এসেছিল, একজনই এসেছিল?
হ্যাঁ, ম্যাডাম আজকে এসেছিল।
ম্যাডাম আসেনি? তো সেগুলো তুমি ক্লাস নিচ্ছ এখন সবারই? আজকে কেউ নেই বলে নিচ্ছ ক্লাস?
হ্যাঁ, এসেছিল।
মানে কজন এসেছিল?
একেজন।
আর কতক্ষণ ছিল এখানে?
12।
12টা পর্যন্ত।
হ্যাঁ, চলে গেছে, বলেছে তোমরা খেয়ে দিয়ে চলে আবা।
মাস্টার আছে না চলে গেছে? তো এরকম কি ডেলি এরকম করছে, মাস্টার আসছে আর বাড়ি চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কটা মাস্টার আছে?
একটা আর একটা মেম এসে, মেম আসে 12টায়, ফের চলে যায়।
আজকে ম্যাডাম এসেছিল?
না, কালকে এসেছিল।
তো সপ্তাহে কদিন ম্যাডাম আসছে?
সপ্তাহে এমনি দুদিন তিন দিন এমনি আসছে।
আর আসছে না?
না।
আর যেটা তোমাদের mid day meal খাবার সেটা তোমরা পাচ্ছ ঠিকঠাক? তোমাদের দিচ্ছে সব দিন?
না, ডিমও সব দিন দিচ্ছে না, তরকারিও ভালো দিচ্ছে না। ম্যাম বলছে আমার যে কোনো টাইম আমি চলে আসছি। খাতা দিচ্ছে না, বলছে বলে খাতা তোমাদেরকে বলে দিয়েছি।
বলছি আজকে ম্যাডাম এসেছিল?
না।
বলছি সপ্তাহে কদিন ম্যাডাম আসছে?
3 দিন।
আর বাকি দিন আসছে না?
না।
আজকে এসেছিল কি আজকে?
আজকে স্যার এসেছিল একা, পড়াচ্ছে, কাকু কাকু পড়াচ্ছে, কাকু পড়াচ্ছে না।
তো মাস্টার কি আছে না চলে গেছে?
চলে গেছে 12টার দিকে।
মানে কি বললো মাস্টার?
বললো তো ওরা খাইলে চলে যাবে। কোনোদিন 12টায় রান্না করতে আসছে।
কি স্কুলের টাইমলে স্কুলে আসছে না, টাইম হলে 11টা বাজবে তারপরে স্কুল আসবে, 11টার সময় আসছে না, আসছে 11:30, 12:30টার সময় স্কুল আসছে।
কিন্তু
টাইমলে কোনোদিন আসছে না স্কুল, ম্যাডাম কোনোদিন আসছে কোনোদিন আসছে না, আসছে চলে যাচ্ছে।
ছাত্রীরা আসে চলে যাচ্ছে এভাবেই।
মাস্টার নাই তো কী করবে, কোনো করার নাই। গ্রামবাসী সবাই দেখছে না তো কী করা যাবে না করা যাবে, কই দেখছে না, এ ঠেলা এ ঠেলা করছে, কিছু করা যাচ্ছে না।
তো
টাইমলে স্কুল আসছে না, ম্যাডাম আসছে না, মাস্টার আসছে না, তো কী করবে ছাত্ররা? ছাত্ররা তো বাড়ি বাড়ি যাবেই, কোনো করার নাই। প্রতিভা কী আমি একাই কী করবে? গ্রামবাসী আছে, গ্রামবাসীকে করতে হবে। গ্রামবাসী সবাই মিলে না করে তো আমরা তো কিছু করার নাই। একজন বলতে গেলে আমরা খারাপ হয়ে যাবে, তো সবাই দুজন চারজন পাঁচজন মিলে সবাই মিলে করতে হবে, না করলে তো কোনো উপায় নাই। এটা এই স্কুলটা তো আমাদের গ্রামবাসীর হলো, তো মাস্টার না থাকলে কী করা যাবে? স্কুল তো লাস্টেবেলা স্কুল বন্ধ করতে হবে, নাহলে কোনো উপায় নাই। এটা গ্রামবাসী দেখতে হবে, কই দেখছে না।
এটা নিয়ে আপনারা ম্যাডামকে কোনোদিন বলেননি?
এর আগে মোটামুটি তিন চারবার বলা গেছে, কই কোনো কাম দিচ্ছে না।
কিন্তু কোনো কর্ণপাত করছে না।
ম্যাডাম আসছে নিজের মন মর্জি, ক্লাস হচ্ছে না। ম্যাডাম যখন আসছে তখন 12টা 1টা বেজে যাচ্ছে, কোনোদিন আসছে কোনোদিন আসছে না, এরকম অবস্থা, এরকম স্কুল আছে।
তো এটা নিয়ে আপনার
বলেছি, প্রতিবাদ করেছি, তো কারেন্ট নেই।
কেন আসছেন?
হ্যাঁ, আজকে কেউ আসেনি, এই যে মাঝে মধ্যে এরকম হচ্ছে।
মিড ডে মিল রান্না হয়েছে আজকে?
হ্যাঁ, হয়েছে।
তো আজকে মাস্টার ম্যাডাম এসেছিল?
ম্যাডাম আসেনি, স্যার এসেছিল।
তো ম্যাডাম সপ্তাহে কদিন আসছে?
3 দিন আসছে, 4 দিন এভাবে।
মানে 3 দিন দুদিন আসে, আর বাকি দিন আসছে না?
না,
তো বাকি দিন কিভাবে স্কুল চলছে?
বাচ্চা মাস্টারটা এসছে, ও মাস্টার আসে না, বাচ্চাগুলোকে পড়াচ্ছে, কোনোদিন স্যারও আসছে না এভাবে।
ও কোনোদিন এরকম ফাঁকা পড়ে যাচ্ছে?
হ্যাঁ, বলছি তো ম্যাম আসছে তবুও না আসছে, তবুও বাচ্চাগুলো আসছে, নিজে নিজে পড়ে টরে বাচ্চাগুলো চলে আসছে, আমাদেরকে রান্না করতে দিচ্ছে, আমরা খাওয়াই দিচ্ছি বাচ্চাগুলোকে। আজকে 8টা বাচ্চা এসছে।
আর মাস্টার এসেছিল আজকে?
হুম,
মাস্টার কটা এসেছিল
ওই একটাই। হ্যাঁ, চলে গেছে, 12টার দিকে চলে যাচ্ছে।
আপনারা?
ডিম টিম পাচ্ছি, কিন্তু রাঁধুনিদেরকে আবার দিচ্ছে না। বলছে কি যেদিন ডিম দেয় সেদিন বলবো আমাদেরকে একটা দুটা করে দাও, আমাদেরকে দিবে না, দুইজনেই তো রান্না করছি। বলছে রাঁধুনিদেরকে বলে খাওয়াবার বলে নাই, এটা শুধু বাচ্চাদের।
ও।
আর অল্প অল্প চাল তেল, এইটুকু তেল দিবে, ওইটি তেলে বলবে দুদিন রান্না করব, তারপরে দু চারটা আলু, এভাবে রান্না করতে দিচ্ছে। আমরা খাওয়াচ্ছি যেভাবে থাকছি আমরা ওভাবেই খাওয়াচ্ছি। সবজিও খুব কম কম দিচ্ছে এভাবে। ম্যাম বলছে কি যে বাড়িতে খেয়ে আসছো না, সে এখানে খাবার জন্য থেকে যাচ্ছ, বাচ্চাগুলোকে এভাবে করেই বলছে। আমি শুনেছি অনেকবার।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।